নমস্কার বন্ধুরা, গল্পগাথায় আপনাদের সকলকে সাদরে অভ্যর্থনা জানাচ্ছি। আশা করি সকলে খুব ভালো আছেন। কথায় আছে, মানুষ খারাপ হয় না, মানুষের কর্ম খারাপ হয়। চলুন আজ এর ওপরই একটা গল্প শোনা যাক। এক শহরে একজন পেন্টার বাস করত। সে খুব সুন্দর ছবি আঁকত। তার তুলির ছোঁয়ায় ছবি যেন জীবন্ত হয়ে উঠত। তিনি ছিলেন কৃষ্ণ ভক্ত। তো পেন্টার এক মন্দিরে প্রতিদিন যেতেন। তো সেখানকার কর্তৃপক্ষ এবং ভক্তরা মিলে স্থির করলো যে এই পেন্টারকে দিয়ে একটা কৃষ্ণের ছবি আর একটা কংসের ছবি আঁকতে হবে। তো সেই মতো পেন্টারকে বলা হলো যে যদি আপনি ছবিটা ছবি দুটো এঁকে দেন। এই কথা শুনে পেন্টার বলল, আমি তো কারো কাউকে দেখে, কোনো মানুষকে দেখে ছবিটা আঁকি, তো সেক্ষেত্রে আমার তাহলে একটা খুব সুন্দর একটা নিষ্পাপ শিশুর ছবি লাগবে, একটি শিশু লাগবে আর একজন ক্রূর প্রকৃতির ব্যক্তি লাগবে যাকে আমি কংসের রূপ দেব। যেমন বলা তেমন কাজ। সবাই খুঁজে নিয়ে একটা ছোট নিষ্পাপ শিশু, যেন একদম জীবন্ত গোপাল, তাকে নিয়ে আসা হলো এবং তাকে দেখে পেন্টার খুব সুন্দর করে ছবিটা আঁকলেন। ছবিটা আঁকার পরে তার নিজের মধ্যেই একটা ভক্তিভাব তৈরি হলো। কিন্তু কংসের উপযুক্ত, কংসের ছবির উপযুক্ত ব্যক্তি খুঁজে পাওয়া যাচ্ছে না। সবাই খুঁজছে, কখনো হয়তো পেন্টারের পছন্দ হয় না, আবার কখনো মন্দির কর্তৃপক্ষের পছন্দ হয় না। কিছুতেই উপযুক্ত ব্যক্তি খুঁজে পাওয়া যাচ্ছে না কংসের ছবির জন্য। এভাবে মাস যায়, বছর যায়, কিন্তু কংসের ছবির উপযুক্ত ব্যক্তি খুঁজে পাওয়া যাচ্ছে না। এমতাবস্থায় এক জেলার এলেন, তিনিও কৃষ্ণ ভক্ত, তিনিও মন্দিরে আসতে শুরু করলেন। একদিন তার কানেও কথাটা গেল যে কংসের ছবির উপযুক্ত একজন ব্যক্তির প্রয়োজন, যাকে অনেক দিন ধরে খুঁজেও পাওয়া যাচ্ছে না, যার জন্য দুটো ছবি কমপ্লিট হচ্ছে না। যাই হোক, এই শুনে একদিন জেলার এসে পেন্টারকে বললেন, আপনি একদিন আসুন না আমার জেলে, যেখানে কয়েদিদেরকে দেখে আপনি হয়তো আপনার উপযুক্ত ছবির উপযুক্ত কাউকে পেয়ে যেতে পারেন। তো কথাটা মন্দ নয়, সবাই বিচার করে বলল ঠিক আছে, তাই হবে।
পেন্টার একদিন ওই জেলারের জেলে গেলেন এবং কয়েদিদের মধ্যে থেকে তার একজনকে ঠিক কংসের ছবির উপযুক্ত মনে হলো এবং সে তখন তার ছবিটা আঁকতে শুরু করলেন। এবং যখন শেষ হলো তখন সবাই দেখে বলল, সত্যি খুব সুন্দর, একদম উপযুক্ত হয়েছে। এবং একটি বিশেষ দিন দেখে কৃষ্ণ এবং কংসের দুটো ছবি মন্দিরে টাঙানো হলো। দূর দূর থেকে সবাই আসছে, এসে দেখে যাচ্ছে, ছবিটা তাদের ভীষণ পছন্দ হয়েছে। দুটো ছবি যেন একদম জীবন্ত হয়ে উঠেছে। এমতাবস্থায় একদিন ওই জেলের যে কয়েদি যার ছবিটা আঁকা হয়েছিল তারও কানে কথাটা গেল যে মন্দিরে ভীষণ ভালো ছবি আঁকা হয়েছে। তখন সেও একদিন তার ইচ্ছা প্রকাশ করলো যে আমিও যাব এই ছবি দেখতে। ঠিক আছে, তাকে নিয়ে যাওয়া হলো। ছবিটা দেখার পরে হঠাৎ কয়েদি কাঁদতে শুরু করলো। সবাই একটু অবাক হয়ে গেল, সে হঠাৎ কাঁদছে কেন? বেশ কিছুক্ষণ পরে জেলার তার কাছে গিয়ে জিজ্ঞাসা করলো, তুমি কাঁদছো কেন? সে তখন বলল, স্যার, এই ছোটবেলার যে ছবিটা দেখছেন, এই যে কৃষ্ণের ছবি, এই ছবিটা আমারই ছোটবেলার ছবি। আজ কর্মদোষে আমি জেলে এসেছি এবং আজ কংসের রূপটাও আমাকেই দেওয়া হয়েছে। কি বুঝলেন? মানুষ কর্ম খারাপ করে, মানুষ খারাপ নয়। তাই পাপকে ঘৃণা করা উচিত, পাপীকে নয়। ভালো থাকবেন, সঙ্গে থাকবেন। নমস্কার।